যত পুরনো মুখের কালো দাগ বা মেছতার দাগ থাক না কেন, বাড়িতে বসে এটা ব্যবহারে ডক্টররাও কিন্তু অবাক হয়ে যাবে। এটা ব্যবহারে তোমার মুখের কালো দাগ, মেছতার দাগ খুব সহজে সারা জীবনের মতন দূর হয়ে যাবে। স্কিনটা হবে পুরো ফর্সা, ধবধবে, টান টান। বাইরে থেকে এটা খুব সহজে তোমরা করতে পারো। বন্ধুরা, এটা হচ্ছে জায়ফল। হ্যাঁ বন্ধুরা, এই জায়ফল সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করো, আর দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে অনেক বছরের পুরনো মেছতার দাগ বা মুখের কালো দাগ দূর হচ্ছে না। যদি তোমরা এই জায়ফল আমি যেভাবে বলছি এভাবে তোমরা ব্যবহার করো না কেন বন্ধুরা, তোমাদের মুখে যত পুরনো মেছতার দাগ, যত কালো দাগ যাই থাক না কেন, খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। স্কিনটা হবে পুরো চকচকে, স্কিনটা হবে ফর্সা, ধবধবে, টান টান। যদি তোমরা জায়ফল এইভাবে ব্যবহার করতে পারো তো দেখবে জায়ফল কিন্তু দশকর্মার দোকানে অথবা মুদিখানার দোকানে তোমরা পেয়ে যাবে। তারপর দেখবে জায়ফল কিন্তু অবশ্যই তোমরা ব্যবহার করার আগে চেক করে নেবে। দেখবে যে জায়ফলগুলো শুকনো হয়ে যায় সেগুলো কিন্তু দেখবে জায়ফলের যে একটা তেল থাকে বা অয়েল থাকে সেটা কিন্তু থাকবে না। তোমরা কিন্তু অবশ্যই কেনার সঙ্গে জায়ফলটাকে চেক করে নেবে যে জায়ফলটা শুকনো দেখবে, তাহলে সেটাকে নখ দিয়ে চিবলে তেল বেরোবে, সেটা দেখবে ঠিক আছে। আর যেটা একবার শুকনো হয়ে যাবে সেটা কিন্তু ব্যবহার করবে না, সেটাতে কিন্তু ভালো কাজ দেবে না। তাই তোমাদের বলে দিচ্ছি, জায়ফল কেনার সময় অবশ্যই তোমরা চেক করে নেবে। এরপর আমি কিন্তু এখানে দিলাম গোলাপ জল আর প্যারাশুটের নারকেল তেল। এখন কিন্তু গোলাপ জল দেখবে ডাবর হানি যে গোলাপ জলগুলো হয়, অ্যালো গোলাপ জল, ওইগুলো কিন্তু খুব ভালো। তোমরা চাইলে কিনতে পারো, অ্যালোভেরাও দিতে পারো বা ওইগুলোও দিতে পারো, খুব ভালো কাজ দেবে। আর দিলাম এখানে আমি কস্তুরি হলুদ। কস্তুরি হলুদ তোমরা সবাই জানো, কস্তুরি হলুদ আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। আর দিলাম ভিটামিন ই ক্যাপসুল। আর সবার লাস্টে কিন্তু অবশ্যই আমি এখানে দিলাম অ্যালোভেরা জেল। তোমরা কিন্তু এটা বাড়ির যে গাছে অ্যালোভেরা থাকে তোমরা কিন্তু সেই জেল দেবে না, অবশ্যই তোমরা কেনা অ্যালোভেরা জেল অথবা বন্ধুরা তোমরা যে জেল ব্যবহার করো তোমরা কিন্তু সেই জেলই দেবে। তাহলে এটা তোমরা বানিয়ে তোমরা 5-6 দিন অথবা এক সপ্তাহ তোমরা রেখে দিতে পারবে, বাইরেতে ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হবে না তোমাদের। এরপর অবশ্যই তোমাদের দেখালাম কোন কোন জায়গায় বেশি মেচেদার দাগ হয়। দেখবে আমাদের মুখে দু সাইডে প্রচুর পরিমাণে মেচেদার দাগ হয়। দেখবে বন্ধুরা, যাদের মুখে প্রচুর পরিমাণে মেচেদার দাগ, তোমরা অনেক কিছু করেছো, সেগুলো যদি না করে সামান্য জায়ফল আমি যেভাবে বললাম যদি তোমরা এটা ব্যবহার করো, এটা ব্যবহারে মুখের দাগ তো দূর হবে, কালো দাগ, যে কোনো পুরনো কালো দাগ অথবা বন্ধুরা বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে, সেটা কিন্তু এটা ব্যবহারে খুব সহজে চলে যাবে, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এই প্যাকটা কিন্তু সবাই করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর এই প্যাকটা বেশি করে তোমরা বানিয়ে রেখে দেবে, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। তোমরা এইভাবে বানিয়ে নিয়ে বাইরে তোমরা রেখে দেবে। অবশ্যই যখন দেখবে হালকা একটু শুকনো হয়ে যাচ্ছে, ব্যবহার করার আগে অবশ্যই তোমরা একটু গোলাপ জল মিশিয়ে এটা ব্যবহার করতে পারবে। আর এই প্যাকটা কিন্তু অবশ্যই তোমরা রোজ ব্যবহার করতে পারবে। তোমাদের মুখে যেসব জায়গায় মেছতার দাগ, তোমরা সেই সব জায়গাতে রোজ তোমরা এটাকে লাগাবে। পুরো মুখে লাগানোর কোনো দরকার নেই। তোমরা প্রথম দিন যদি লাগাও, প্রথম দিন অবশ্যই তোমরা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে। আর যদি চাও তোমরা পুরো মুখের মধ্যেও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। বিশেষ করে যেখানে মেছতার দাগ বা কালো দাগে ভরে গেছে, তোমরা সেখানে তোমরা এইভাবে লাগিয়ে নেবে। আর এই প্যাকটা অবশ্যই তোমরা বাইরে রেখে দেবে, ফ্রিজে রাখার কোনো দরকার নেই। এরপর এটা মেখে নিয়ে বন্ধুরা 15 মিনিট মতন রেখে দাও। আর 15 মিনিট পর কিন্তু অবশ্যই তোমরা স্কিনটা টান টান হবে। মুখের মধ্যে নর্মাল জল দাও, আর জল দিয়ে যা আলতো করে স্কিনটাকে মাসাজ করে নেবে। বন্ধুরা, এই প্যাক ব্যবহারে মুখের দাগ স্পট তো দূর হবে, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন, বয়সের আগে স্কিনটা ঝরে যাওয়া সেটাও কিন্তু হবে না। তোমার বয়স যাই হোক না কেন, তোমাকে সব অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। তোমরা নিজেরা দেখতে পাবে স্কিনটা কতটা পরিষ্কার হয়েছে, স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। তোমার স্কিন যাই হোক না কেন বন্ধুরা, তোমার স্কিনটা কিন্তু চকচক করবে আর স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে। সবার লাস্টে একটা স্টেপ আমি এখানে প্যারাশুটের নারকেল তেল নিলাম আর নিলাম এখানে গোলাপ জল। এই দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নেবে, একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেবে। আর তারপর জাস্ট পুরো মুখের মধ্যে এটাকে লাগিয়ে নেবে, একটা খুব ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। গোলাপ জলের মধ্যে এসেন্সিয়াল অয়েল থাকে। তোমার বয়স যাই হোক না কেন, তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। আর অবশ্যই প্যারাশুটের নারকেল তেল কিন্তু আমাদের স্কিনের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। তো এই দুটোকে একসাথে মিশিয়ে নিয়ে স্কিনটাকে তোমরা সবার লাস্টে কিন্তু 1 থেকে 1.5 মিনিট তোমরা জাস্ট আলতো করে স্কিনটাকে মাসাজ করে নাও। আর এই মাসাজটা যখন করবে দেখবে আমাদের স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে, যাতে স্কিনের মধ্যে ফাইন লাইন রিঙ্কেল যেগুলো থাকবে সেগুলো কিন্তু চলে যাবে। স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে এইভাবে তোমরা জায়ফলে এইভাবে ব্যবহারে তোমাদের স্কিনটা হবে চকচকে, ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। একদিনেই তোমরা কিন্তু এর রেজাল্ট বুঝতে পেরে যাবে স্কিনটা কতটা পরিষ্কার হবে।